হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। বসন্তোৎসবের শুভেচ্ছা। বসন্তোৎসব কিন্তু চলে গেছে, তো বসন্ত এখনো আছে।
हनुमान की आरती गावे, बसि वैकुंठ अमर पद पावे। लंका विध्वंस कियो रघुराई, तुलसीदास
তো দোলের দিন দেখো আমার বাড়িতে অতিথি এসেছে, গোপাল।
मंगल भवन मंगलहारी, प्रभु सुत अजिर बिहारी। दीन दयाल संहारी, हरहु नाथ मम संकट भारी।
এই যে আমার গোপাল,
जय सिया रामा श्री राम पुरुषोत्तम नर हरे नारायणाय केशवं गोविंद
এটা হলো বিজয় ভাগনা, ওরই গোপাল আমাদের বাড়িতে ঘুরতে এসছে অতিথি হিসেবে।
कमलापते यदुपते सीतापते श्रीपते वैकुंठाधिपते चराचरपते लक्ष्मीपते प्राहि माम हाथ जोड़ विनती करूं सुनियो चित्त लगाए। दास आ गयो शरण में रखियो इसकी लाज, धन्य ढूंढारो देश है खाटू नगर सुजान।
কি যে আনন্দ হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
अनुपम छवि श्री श्याम की दर्शन से कल्याण।
বিজয় ভাগনা ব্রাহ্মণ পুজো করছে।
श्याम श्याम तो मैं रटूं, श्याम है जीवन प्राण।
ও বাড়িতে থাকলে আমার বাড়িটা একটা অন্যরকম অনুভূতি, মানে কি বলবো সেটা, এত সুন্দর মন্ত্র পাঠ করে।
श्याम भक्त जग में बड़े।
এমনি দিনেও যদি ও থাকে, সকালবেলায় স্নান করে মন্ত্র পড়া শুরু করে। আমার বাড়িটা কি আলাদা রকম একটা সুন্দর, কি বলবো, সকাল থেকে দিনটা যদি সুন্দরভাবে শুরু হয়, সারা দিনটাই কিন্তু ভালো যায়। এই দেখো বড় গোপাল, এখানে একটা ছোট্ট গোপাল, এই দুটো গোপাল হচ্ছে আমাদের বিজয় ভাগনার। পাশে রয়েছে আমার গোপাল, এখানে রয়েছে আমার ভোলানাথ, বাবা লোকনাথ, আর ওখানে রয়েছে লক্ষ্মী গণেশ, মা লক্ষ্মী, এখানে আছে রাধাকৃষ্ণ। এর আগেও অন্য ভিডিও তো তোমরা দেখেছো আমার সব। তো চলো বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া সেরে ছেলে মেয়েকে নিয়ে, আমাদের অর্পিতা, এইদিকে দুই ভাগনা আছে, সবাই মিলে যাব বসন্তোৎসবে। তোমাদের সবারও নিশ্চয়ই বসন্তোৎসব ভালো কেটেছে। হ্যাপি হোলি সবাইকে। লেটে তো টোটো ধরে এখন যাব, অনেক জায়গায় হচ্ছে বসন্তোৎসব, তো আমরা যাব আরেক মাঠে। তো টোটোতে উঠেও গেলাম।
এখান থেকে উঠলো আমাদের প্রত্যুষা, আমাদের ভাগ্নাদের বান্ধবী, খুব সুন্দর একটা মিষ্টি মেয়ে। তো চলে এসেছি আমরা, চলো আবার একটু হেঁটে মাঠে পৌঁছে যাব। রাস্তায় কিন্তু প্রচুর ভিড় ছিল, সবাই আসছে মাঠে। এইদিকে আমার পাপাও খুব সুন্দরভাবে হেঁটে যাচ্ছে, ঘুরতে ভীষণ ভালোবাসে। তো চলে পৌঁছে গেছি দেখো। এখন ওরা টিকিট করবে, 20 টাকা করে টিকিট ছিল। বাইরে কিন্তু প্রচুর লোকজন। তো ভিতরে ঢুকে পড়লাম, মোটামুটি ফাঁকাই ছিল। আমরা 12:30 নাগাদ এসছি। তো আমি একটা সাইটে গিয়ে পেপার নিয়ে আসছি বাড়ি থেকে, পাপাকে নিয়ে বসে পড়লাম। ভালোই একটু গরম ছিল, পাপাকে পাঁপড় কিনে দিলাম চুপ করে বসে থাকার জন্য, না হলে শুধু ছোটাছুটি দৌড়াদৌড়ি করবে। এই দেখো লোকজন, আস্তে আস্তে মাঠ ভরে যাবে। এই দিনগুলো কিন্তু একদম মিস করা যায় না, খুব আনন্দের একদিন। শরীর ভালো ছিল না, সর্দি কাশি ছিল, জ্বর জ্বর ছিল, আগের দিনই ওষুধ খেয়ে নিয়েছি, কারণ এই দিনগুলো একদম মিস করা যাবে না। এই যে আমার মেয়ে আবার কিছু খাবার কিনে নিয়ে আসলো। আমি দু চার পাক করে ঘুরে ঘুরে আসি এই যে পাপাকে নিয়ে, তারপর আবার এখানে এসে বসি। ঠান্ডা ছিল ওই জায়গাটা, ছায়া ছিল সুন্দর। এরাও নাচাপেচা করে এসে বসে একটু রেস্ট করছে। তোমাদের সবার বসন্তোৎসব কেমন কাটলো কমেন্টে জানিও। আর আমারও তোমাদের সঙ্গে শেয়ার না করলে ভালো লাগে না, তাই যেইটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। এইদিকে আমার মেয়ে সোনাই আর অর্পিতা নাচছিল। তো চলো বেরিয়ে যাচ্ছি বাড়ির পথে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।